হে গাইস, আমি Totan, welcome back to my channel Satyam V4। তো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। এই ডিসেম্বর মাসের আগের একটা বছর 8টা মাস আমি কন্টিনিউ ইউটিউবে ভিডিও আপলোড দিয়েছি। আর এই 2023 সালের লাস্ট মাসটা হলো আমার কাছে তোমাদের আশীর্বাদ। 2023 সালের এই লাস্ট ডিসেম্বর মাসের কয়েকটা দিনের মধ্যেই তোমরা আমার একটা বিরাট বড় স্বপ্ন পূরণ করেছো। আমি কিসের কথা বলছি সেটা নিশ্চয়ই তোমরা এই ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। হ্যাঁ, তোমাদের ভালোবাসা পেয়েই এই 2023 সালের লাস্ট ডিসেম্বরে আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে। আমার চ্যানেলে প্রায় 50,000 সাবস্ক্রাইবার তোমাদের ভালোবাসা পেয়ে কমপ্লিট হয়ে গেছে। আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সকলকে অসংখ্য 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 ধন্যবাদ। যেমনটা আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার চ্যানেল এখনও পর্যন্ত মনিটাইজ হয়নি, তাই জন্য মনটা একটু খারাপ। তবুও সকলের আবদার রাখতে আমি 50K সেলিব্রেশনটি করেছি। তার কিছু সুন্দর মুহূর্ত আজকে এই ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে আমি তুলে ধরলাম।
ঠিক সন্ধ্যা হতে না হতেই বাড়ি থেকে রেডি হয়ে চলে গেলাম সোজা তারকেশ্বর বাস স্ট্যান্ডে। আর আমাদের এই বাস স্ট্যান্ডেই এই সুন্দর কেকের দোকানটি। বাড়ি থেকে বেরোনোর সময় ওদেরকে বলে গিয়েছিলাম বাড়িতে একটু কাজ আছে, টেবিলগুলো একটু গোছগাছ করে রাখিস, ওখানেই আমি কেকগুলো কাটবো। তার জন্য জায়গাগুলো ওরা প্রস্তুত করে নিয়ে লাইটগুলো একদম হেভি সুন্দর লাগিয়ে দিয়েছিল, খুব ভালো লাগছিল লাইটগুলো দেখতে। আর তারপরেই আমাদের কেক খোলা শুরু হয়ে গেল। কেকগুলো আনবক্সিং করার পর আমাদের কেকের ওপরে 50K নামটা লিখতে হবে। তো 50K লেখার জন্য আমরা ওখান থেকেই একটা, কি বলে এটাকে আমি জানি না, কেকের ওপরে দেয় একটা ক্রিম টাইপের, তো ওটা দিয়েই 50K লিখে দেওয়া হচ্ছে এখন। কেক নেওয়ার সময় দুটো আলাদা আলাদা ফ্লেভারেরই কেক নিলাম, কারণ কেউ চকলেট পছন্দ করে আবার কেউ স্ট্রবেরি, তাই জন্য দুটো আলাদা আলাদা ফ্লেভারেরই কেক নিলাম। আর এখন একটা কেকে তো 50K লেখা হয়ে গেছে, আর একটা কেকে 50K লেখা হচ্ছে। এই কেকটা লেখা হয়ে যাওয়ার পর তারপরে যা হলো সেটা তোমরা খালি ভিডিও দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে।
উপর দিকে পুরো আমি মুখে মুখে নয়, 3 2 1 স্টার্ট। আবার কাটবো কেক। উল্টো দিকে, উল্টো দিকে হবে। ঘোড়া না, সেটা ঘোড়া। হ্যাঁ, ওই কেকে পড়ছে জিনিস রে।
এগুলো কি? কিছু হবে না, কিছু হবে না।
তুলতে হয়নি।
Santa Claus, Santa Claus. ওই একবার বন্ধ কর, উপরে তাকা। ওই
খেতে পারবি?
এইটা দেখে নে, মেলায় গিয়ে সবাইকে দেবো, মেলায় গিয়ে সবাইকে দিয়ে দেবো।
এক সেকেন্ড। চোখ মুখ ভর্তি করে দিচ্ছিস কেন?
খাবারটা আমি ইউজই করি না।
আয় আয় বাবু, বাবু একটু একটু খা, একটু একটু খা।
হ্যাঁ করো, জামসকে না করো।
আমরা ঠিক আছে, এসো এসো এসো।
ঠিকই আছে।
আমরা ছিল না,
না না, ওটা হ্যাঁ, হাম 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 হাম।
তবে তো ফ্লেভারটা অ্যাড হবে।
এখন আছে।
আমার মা আমাকে খাইয়ে দিয়েছে। করো।
সারপ্রাইজ।
আরে
কে আমার চোখে মারলি রে দেখ।
আয় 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 আয়।
ওইদিকে একজন।
কারণ আছে, কারণ তুই ভিডিও চলে আসবি, ওই জন্য তোকে যেতে পারবো না।
এই ভিডিও আমি দেখাচ্ছি।
এ মুখে ঢুকে যাচ্ছে।
ক্রিম পাপ হা করো, জামসকে না করো, হা করো।
এই ওই আয়। ওটা তুলে নে, ওটা তুলে নে, ভুট্টোটা তুলে নে।
পুড়িয়ে খাওয়া অভ্যাসটা আমাদের জানে নে।
ওই আয়, ওরে বিদম। আয়, মাথায় নি, মাথায় নি, হ্যাঁ।
ছুরি করে কাট ভালোভাবে।
হ্যাঁ, নে, নে, নে।
আমার মুখ সুপারকে মাখাবে, সুপারকে
তাকে ভর্তি করে দিবি, তাই তো?
কে আমার চোখটা দিলি রে অপরাধ।
মাখাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া এক সেকেন্ড।
মারছিস কি? হ্যাঁ
খাবি
ভালো করে ভালো করে দে, ভালো করে দে না, ভালো করে দে না।
পরে। এলু কেক ক্রিম খাবি, কেক ক্রিম খাবি রে।
হা কর, হা কর।
A few moments later.
Happy birthday to you, happy birthday to you. এইটা কি হলো? এই আমার কেক নিয়ে পালালি কেন?
ये क्या हुआ? गला অব্দি কেক आ गया।
বন্ধ করে দে।